আল্লাহর নাম নিয়ে একবারে সকাল সকাল ঘুমের তেনে ফজরের নামাজটা ফইরা উঠতে বাইর হইয়া গেছি গা। বাইর হইয়া চিন্তা করতাছি কার গরু ইয়ে হন লেদাইব আর হে গোবর দিয়ে আনন্দ যাইব। এই চিন্তা নিয়ে ঘুরতে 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 তারপরে তো পাইয়া লাইছি। পাইয়া এই যে দেখেন এই গোবর বল দিয়া খেত লইয়া গেছি সহ সহ যাইয়া কলাদা পানি আইনা এই গোবর গুলাইয়া ওহন খলাডারে লেপমু, লেপা এন্দা খলা শুকাইব আর হেন্দা ধান রেডি করবো। ধান তো কালকই ভিজাইয়া রাত্রে হিজাইয়া রাখছি। এই ধান রই দুইটা খলা শুকাইলে এরপরে ধান লাড়মু, লাইরা এই ধান শুকাইব। সারাদিন লাইরা চাইরা শুকাইয়া শুকাইলে এই ধান লইয়া তুই বাইতামু। কত কষ্ট গ্রামের মানুষেরে শহরের আপুরা সালাম দেওয়ার দরকার, সেলুট দেওয়ার দরকার। এখনও শহরের বইনেরা চাইতে এখনও জানেই না কয়টা বাজে, সকাল হইছে না রাইতই রইছে। কিন্তু দেখেন আমরা গ্রামে থাকিয়া কত কাম কইরা লাই, কতলা জায়গা আইতে আইছি, কতলা জায়গা ঘুরে আইছি, কতলা কাজ কইরা আইছি। তো সবাই দোয়া কইরেন আল্লাহ যেন আমাকে শরীর স্বাস্থ্য ভালো রাখে। আবার এর মধ্যে সহ খেত ফাত্তরে কাম করতে গেলে আনন্দও লাগে। কেরে জানেননি, ওই যে আশপাশে সবাই করে একটা উৎসাহ, তারাও করে আমরাও করি, এটা একটা আনন্দ আছে, এটার মধ্যে একটা আলাদা একটা অন্যরকম আনন্দ পাওয়া যায়। এটা হচ্ছে তিল ক্ষেত, ধান লওয়া শেষ, কয়দিন পরে তিল লওয়া লাগবো। তিল লইতে লইতে ধরেন শহরের মধ্যে পানি আইয়া হইয়া যাইব গা বর্ষাকাল। তো এই হইল খাডি। সবাই খালি কয় খাডিটা বেলে ফার বান্ধন লাগবো, তো এর লেগে ভাবলাম যে একটু ঘুইরা খাডিটাও দেখাই, ফার বেলে বান্ধন লাগবো। তো যাই হোক, এত কিছু বুঝি না, এটি বেড়া গড্ডি বেড়ারই বুঝবো। আমি দেখার মালিক একটু দেখলাম আর কি, দেখন হইলো কথা যে সহই যখন গেছি একটু দেখাই, এর লেগে গেছি আর কি খাডির পার, যে এটার বেলে ফার বান্ধন লাগবো। তো যাই হোক, সবাই দোয়া করবেন। তো এন্দা খাডির এন্দা যাইতে যাইতে খাডি দেখলাম, সব কিছু দেখে কেমনে ফার বানলে ভালো হইব কি হইব সব কিছুই দেখলাম শুনলাম। শূন্য এখন বাড়িতে যামু। এই যে দেখেন ক্ষেতের উপর দিয়ে যাইতেছি। এখন যাইতে যাইতে যেই বাইয়ে আমার এক ভাসুর হয় উনি, তো সরি বাউর হয়, তো আমার বাউরে যে বাউরে ক্ষেত্রা করছে হে বাউরের লগে কথা কইলাম। বাউরে গো তো এখন ধান কাইটা ধান লইয়ে লাইছে, অনেক খেত দিয়ে কাইটা কাইটা হুগাইতাছে সরাইতাছে। আজকে ওই যে দেখেন এটা হইছে আমার বাউর, বাউর হইলো এখন এন্দা এডিরে খেত দিরে সরাইব, এই খের হুগাইলে এই খের দিয়ে আবার ধান হিজাইব। এত সহজ না বোন, চাইলের বস্তা কিনা কিনা খাইয়া লাও শহরের আপুরা গো।
উঠটানো চিন্তা করো না যে কত কষ্ট কইরা এই বস্তার ভিতরে চাইল যায়। তো যাই হোক, দোয়া কইর বাউরে বাউর ফুতেরা মিল্লা এই যে দেখো কেমনে খের চড়াইতাছে। আল্লাহ যেন তাগো শরীর স্বাস্থ্য ভালো রাখে, তাগরে যেন আল্লাহ মনের আশা পূর্ণ করে। তারা যে নিয়ত কইরা, যে আশা নিয়ে, যে কল্পনা কইরা সামনের দিকে আগায়, আল্লাহ যেন তাগর প্রত্যেকটা স্বপ্ন পূরণ করে। সবাই দোয়া করবেন আমরা গ্রামের মানুষের লেগে, আমরা যেন ভালো থাকতে পারি, মিলেমিশে থাকতে পারি। খুবই কষ্ট বোন, খুবই কষ্ট। যারা গ্রামে বিয়া বইছত না তারা তো খুবই আরামে আছত। আমরার কষ্ট যদি তোরা ফজরের পর থেকে দেখা শুরু করস, এশার পর্যন্ত দেখবি আমরা কি করি। এশারের পরে দেখবি কুম্বালা ঘুমাইছি আমরা, কইতামও পারি না। তো ভালো তাই সবাই, আল্লাহ।